যারা মনের মতন করে গিটার বাজাতে পারেন না, এখন থেকে আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জিনেরা 500 mg capsule. এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ওষুধটির বাজার মূল্য মাত্র 20 টাকা। আপনারা এই ওষুধটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেতে পারেন।
অনেকেই আছে যে ওয়ান টাইমের ঔষধ খাবার ফলে লিঙ্গের উত্থান, লিঙ্গ ঠিক মতন কাজ করে না, তাদের জন্য এই ওষুধটি। এই ওষুধটি আপনি বছরের পর বছর খেতে পারবেন, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাল্লাহ। ওষুধটি সকলেই খেতে পারবে, গর্ভাবস্থায় খেতে পারবে। ওষুধটি মহিলা এবং বয়স্করা সবাই খেতে পারবেন। ওষুধটি বিভিন্ন প্রকার কাজ করে থাকে। এনারা ক্যাপসুলটি যাদের উচ্চ রক্তচাপ তারা নির্দ্বিধায় খেতে পারবেন। এটা খাবার ফলে আপনার শরীরের একটা ভালো অবস্থান সৃষ্টি করবে। এটি সকলেই খেতে পারবে। জেনারা ক্যাপসুলের আরও কিছু উপকারিতা রয়েছে।
যেমন।
যারা ডায়াবেটিক্সের রোগী, বিশেষ করে তারা গিটার বা লিঙ্গ ঠিক মতন দাঁড়ায় না, শক্ত হয় না, তারা এই জিনেরা ক্যাপসুল সকালে একটি এবং রাত্রে সেবন করতে পারেন। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাল্লাহ। এছাড়া যারা ওয়ান টাইমের ঔষধ খাবার ফলে লিঙ্গ ঠিক মতন দাঁড়ায় না কিংবা কাজ করে না, এই ওষুধটি আপনি যদি দীর্ঘদিন খান তাহলে আপনি বিছানায় ঝড় তুলতে পারবেন এবং রমণীকে সুখ দিতে পারবেন। আপনার লিঙ্গ শক্ত থাকবে ঘন্টার পর ঘন্টা এবং আপনার রমণী খুশি হয়ে তার বান্ধবীকে বলবে যে আমার উনি তার লিঙ্গ শক্ত থাকে ঘন্টার পর ঘন্টা। বর্তমান বাংলাদেশে দেখা যায় যে অনেকে ওয়ান টাইমের ঔষধ কিংবা ট্যাবলেট কিংবা সিরাপ খেয়ে একদম গিটার বা লিঙ্গ অকেজো করে ফেলেছেন, এখন ঠিক মতন কাজ করে না। তারা এই ওষুধটি জিনেরা দুই বেলা সেবন করবেন। এটি খাবার ফলে আপনার লিঙ্গের যে ইলেকট্রন ডিসফাংশন আছে এটি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এই ওষুধটি খাওয়ার পর আপনাকে আরও কিছু খেতে হবে। হালকা কুসুম কুসুম দুধ প্রতিদিন রাতে খেতে হবে, তাহলে আপনার গিটারের বা লিঙ্গের যে উত্থানগুলো আছে সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে বন্ধুরা, ওষুধটি খাবার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ওষুধটি খাবার হালকা মাথা ঘোরা, ঝিমঝিম, বমি ভাব হতে পারে সে পর্যন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।